অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি। তেল মালিশ করেন, দেহের কুচকানো ভাব, তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার বার্ধক্যের যে ভাব আছে।
হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো অলিভ অয়েলের গুণাগুণ, যেটাকে বলা হয় লিকুইড গোল্ড। আর আপনি কি জানেন ত্বকের যত্নে অলিভ অয়েল শত শত বছর ধরে ব্যবহার হয়ে আসছে। এটি শুধু আপনার ত্বককে সুন্দরী করবে না, বরং ভেতর থেকে পুষ্টি যোগাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন অলিভ অয়েল সবচেয়ে ভালো, ত্বকের যত্নে অলিভ অয়েলের উপকারিতা, এই অলিভ অয়েল কিভাবে ব্যবহার করতে হবে, সত্যিই কি চুল পড়া বন্ধ এবং চুলের গোড়া শক্ত করে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে থাকা চারটি অলিভ অয়েলের মধ্যে দুইটি এসেছে ইন্ডিয়া থেকে আর দুইটি হচ্ছে স্পেনের। সবগুলোই ভালো মানের এবং স্কিন ও হেয়ারের জন্য সেফ। এবার বলি এই অলিভ অয়েল ত্বক ও চুলের জন্য কি কি উপকারিতা। যদি প্রতিদিন অলিভ অয়েল ব্যবহার করেন আপনার স্কিন থাকবে কোমল ও নরম। যাদের ড্রাই স্কিনের সমস্যা আছে তাদের জন্য এটি একটি ন্যাচারাল ময়শ্চারাইজার হিসাবে কাজ করবে। আর চুলের যত্নে অলিভ অয়েল নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কিছুটা কমে যাবে, চুলের গোড়া শক্ত হবে, চুলে ন্যাচারাল শাইন ফিরে আসবে। আপনি যদি বেস্ট রেজাল্ট পেতে চান তাহলে অলিভ অয়েল হালকা গরম করে স্ক্যাল্পে হালকা হাতে ম্যাসেজ করুন। এতে ব্লাড সার্কুলেশন বাড়বে, চুলের রুটস মজবুত হবে। সপ্তাহে 3 দিন নিয়মিত করলে আপনি চোখে পড়ার মতন পরিবর্তন বুঝতে পারবেন। ত্বকের যত্নে বেস্ট চয়েস হলো, অর্থাৎ সবচেয়ে ভালো হবে যে অলিভ অয়েলটি, তা হলো extra virgin olive oil. কারণ এটি কোল্ড প্রসেসে থাকে, কোনো কেমিক্যাল প্রসেসিং হয় না, তাই এতে থাকে পুষ্টিগুণ 100% অক্ষুণ্ণ অবস্থায়, ফলে এটি ত্বকে নিরাপদে ব্যবহার করা যায়। অলিভ অয়েল কেনার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন বোতলের লেবেলে এক্সট্রা ভার্জিন লেখা আছে কিনা। গাঢ় সবুজ বা ব্রাউন কাচের বোতলে কিনুন। খুব বেশি সস্তা হলে সাবধান, কারণ সেগুলো অনেক সময় অনেক ইনগ্রিডিয়েন্ট মিশ্রিত থাকে। ত্বকের যত্ন এই অলিভ অয়েল কিভাবে ব্যবহার করতে হবে? মুখ ধোয়ার পর কয়েক ফোঁটা অলিভ অয়েল নিন, হালকা ম্যাসেজ করে লাগান। চাইলে রাত্রে স্লিপিং মাস্কের মতন রেখে দিতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন নিয়মিত ব্যবহার করলে ফলাফল স্পষ্ট বুঝতে পারবেন। সবশেষে একটা কথা মনে রাখবেন, অলিভ অয়েল ত্বককে ফর্সা করে না, বরং ত্বকে ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে।
যা আপনাকে দেখাবে অনেক বেশি হেলদি ও উজ্জ্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আরও এমন ন্যাচারাল স্কিন কেয়ার টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবাইকে আল্লাহ হাফেজ।